হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখানে সাভার রাজাসন এই আর কি। হ্যাঁ, সাভার রাজাসন সম্পর্কে আপনারা সকলেই কম বেশি অবগত। সাভার স্ট্যান্ডের খুবই কাছে আর কি, সাভার রাজাসন এরিয়া পৌরসভার ভিতরে। তো আজকে আমি আপনাদেরকে এই যে এখান থেকে জাস্ট দুই মিনিট হাঁটলে সাভার উত্তরের যে মেইন রাস্তা সেই রাস্তা এবং এখান থেকে যে আজকে যে ছয় শতাংশের একটা প্লট আমি আপনাদেরকে দেখাবো আর কি, ছয় থেকে সাড়ে ছয় শতাংশ আর কি, ছয় শতাংশের যে প্লট আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা হলে dokan position. আসলে এখানে দোকান করা নেই। এই যে দেখতে পাচ্ছেন এই যে পাশে এই যে খাম্বাটা থেকে শুরু করে একদম ওই পর্যন্ত এই যে রং করা, এই যে পেস্ট কালার আর কি, পেস্ট কালার কেন এটা আর কি আকাশি কালার বলতে পারেন। এই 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 বাড়িটা এখানে ছয় শতাংশ জমির উপরে আপনার একতলা বিল্ডিং এবং পাশে টিন সেট আছে আর কি। তো এবং বৈধ চুলা আছে, গ্যাসের বৈধ চুলা আছে, আটটা চুলা। তো এই বাড়িটি বিক্রি করা হবে। তো আপনারা যারা সাধারণত সাভারের আশেপাশে বসবাস করেন এবং সাভার সম্পর্কে যারা সকলেই কম বেশি জানেন যে এই এরিয়াতে জমির কি পরিমাণ ভ্যালু, দেখতে পাচ্ছেন এখানে পুরো রাস্তায় কিন্তু আপনার দোকান পজিশন, এগুলো প্রত্যেকটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক জায়গায় কিন্তু দোকানপাট আছে এবং বাসার সামনে market পজিশন আছে। তো এখান থেকে এই এই এখানে যদি আপনারা এই বাড়িটা ভবিষ্যতে ভেঙে যদি আটতলা দশতলা বাড়ি করেন এবং সামনে কিন্তু আপনারা কয়েকটা দোকান দিতে পারবেন, কারণ একটা দোকান পজিশনের জমি আর কি। উনি দোকানদার বাড়িওয়ালা, সে দোকান দেয় নাই আর কি, কিন্তু এটা দোকান পজিশনের বাড়ি আর কি। এটা সামনে যে অংশ আছে এটা ছাদ করা, আর বাকি কিছু অংশ আছে ছাদ ছাড়া আর কি। আপনার টিন সেট গেট টেট করা আছে। এখানে ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা আছে এবং এখান থেকে যেমন উত্তরাও আপনারা খুব দ্রুত চলে যেতে পারবেন এবং এখান থেকে Savar stand, Savar new market, Savar প্রত্যেকটা লোকেশন এখান থেকে খুব দ্রুত চলে যেতে পারবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমার অনেক প্রবাসী ভাই বোনেরা আমাকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্যাসের লাইজার দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাসের লাইন। তো আপনারা অনেকেই জানেন যে এখন বৈধ গ্যাসের লাইজার আপনার গ্যাসের ই কিন্তু আপনি চাইলেও দশ পাঁচ দশ লাখ টাকা দিলেও কিন্তু আপনি বৈধ গ্যাসের লাইন পাবেন না। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু সুন্দরভাবে করেছে আর কি। কিছু অংশ আপনার ছাদ দিয়ে করার, কিছু অংশ আছে আপনার সামনে একটু উঠানোর মতো করে সাইড দিয়ে আপনার টিন সেট বাসা আছে। এখানে ভাড়া চলতেছে আর কি, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ভাড়া আসতেছে আর কি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমার কাছে এরকম দোকান দিতে পারবেন এবং বৈধ গ্যাসের লাইন সহ জমি চাচ্ছেন, বাড়ি চাচ্ছেন। তো আপনাদের বিষয়টাকে মাথায় রেখে আজকের এই ভিডিওটা আমি করতেছি আর কি। এখান থেকে সাবমার্সিবল যে পানির লাইন সেটা আছে এবং এখানে এই যে টিন সেট ঘর করা আছে চতুর্দিকে এবং এখানে আশেপাশে কিন্তু আটতলা, দশতলা, ছয়তলা, সাততলা এরকম ব্যাপক পরিমাণে বাড়িঘর আছে। তো আমি একটু ছাদের উপরে যাব। আমি যথাসম্ভব আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওটা মাধ্যমে প্রেজেন্ট করার জন্য। তো আপনারা অনেকেই আমার কাছে এরকম পজিশনে জমি বা বাড়ি চেয়েছেন আর কি, যে একটু দোকানপাট দিয়ে আর কি পাঁচতলা ছয়তলা বাড়ি বা সাততলা আটতলা বাড়ি নির্মাণ করতে চান। আপনারা অনেকেই জানেন যে এখন কম জমি কিনলে কিন্তু আপনার রাজউকের যে নতুন প্ল্যান প্ল্যান মতে কিন্তু আপনার কম জমিতে কিন্তু দুই তিন শতাংশ জমিতে পাঁচতলা ফাউন্ডেশন দিবে না বর্তমানে, যতটুকু আমি জানি আর কি। তো এই যে দেখেন আমরা ছাদে চলে আসছি, তো সেক্ষেত্রে এখানে ছয় শতাংশ বা তার উপরে যে জমি আছে এরকম জমিতে কিন্তু আপনারা ছয়তলা সাততলা আটতলা ফাউন্ডেশন করে আপনারা বাড়ি নির্মাণ করতে পারবেন। দেখেন এখানে পানির ট্যাঙ্কি আছে, সবকিছু মানে বসত লোকজন ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য যতটুকু যা প্রয়োজন সবকিছু এখানে আছে এবং বৈধ গ্যাসের চুলা আছে। তো এখানে আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সবকিছুই আছে। তো এখানে ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা আছে, কিন্তু এটা বলার অপেক্ষা রাখে না। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত জমি ক্রয় করতে চান, বাড়ি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে নিষ্কণ্টক ভেজাল মুক্ত বাড়ি পাবেন, জমি পাবেন, প্লট পাবেন, সবকিছু আমাদের কাছে আছে। তো এই যে বাড়িটা, এটা ছয় শতাংশের উপরে আর কি। তো যাই হোক, ছয় শতাংশ জমির উপরে আটটা গ্যাসের চুলা আছে এবং একতলা বিল্ডিং আছে, টিন সেট আছে, সবকিছু মিলে এই বাড়িটা বিক্রি করা হবে। তো বাড়িটার মূল্যটা জানতে হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা আমাদেরকে ফোন করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন।